আপনি কাইন্ডলি আপনার নাম কি?
আমার নাম হাবিবুল ইসলাম।
হাবিবুল ইসলাম। আপনার প্রধান উপদেষ্টা মহোদয়ের ইয়া।
আমরা গ্রামীণ সেন্টারে ছিলাম, এখন ওনার ব্যক্তিগত সহকারী হিসেবে কাজ করতেছি, আগেও করছি, এখনো আছি।
আচ্ছা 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 বাদ্দা, আমি যেটা বলতেছি, তো আমার তো পাহাড়তলি থানাতে কোনো ঘটনাই নাই, তো গণহত্যাতে আমরা কিভাবে যাব?
না, ঘটনা নাই তো। আমি চট্টগ্রাম মেট্রোপলিটন, ঢাকা মেট্রোপলিটনের ম্যাক্সিমাম ওসি এখানে জড়িত আছে, এখানে আছে। হ্যাঁ, এরপর এগুলা এই লিস্টটা পরে দুদকে চলে যাবে, এটা ঝামেলা পড়ে যাবেন যদি হয়। আর ফার্স্টের হয়ে গেলে, যদি ফার্স্টে বাদ যান তাহলে ঝামেলা থেকে অব্যাহতি পেয়ে যাবেন, কারণ প্রথম ইয়েটার থেকে। এই জন্য আপনাকে, যেহেতু আপনার, আমি জানি যে আপনার ওখানে তেমন কোনো কিছু হয়নি, যে আপনাকে বাদ দেওয়ার একটা অপশন আছে।
আমার কোনো ঘটনাই নাই, তো আমি কেন এখানে?
না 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 না, ঘটনা নাই, কিন্তু ঘটনার লিস্টে চলে আসছে এখন, এটা চলে আসছে অলরেডি। হ্যাঁ, এবং এটা লিস্টভুক্ত হয়ে গেছে।
এটা।
হ্যাঁ, এখন আমরা হয়তো এখানে ধরেন আমাদের একটা টিম আছে কাজ করে এগুলো।